ভিতরে নাই। তা তারপরেও দেখি দল কি করে, দলের সিদ্ধান্ত আমি চূড়ান্ত বলে বিবেচিত মেনে নেব এবং দলের পক্ষে শেষ পর্যন্ত কাজ করে যাব।
ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে নেতাকর্মীদের সাথে মত বিনিময় করেছেন দলের কেন্দ্রীয় তথ্য ও গবেষণা বিষয়ক সহ সম্পাদক এবং ঝিনাইদহ ৩ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী KM Amiruzzaman খান শিমুল।
স্বরূপপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোকসেদ মেম্বার উপস্থিত, যুব দলের সদস্য সচিব হারুন রশিদ,
শুক্রবার নিজ নির্বাচনী এলাকা ঝিনাইদহের মহেশপুরে নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ করে তিনি একথা বলেন। আগামী নির্বাচনে ধানের শীষে বিজয় নিশ্চিত করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান বিএনপির এ নেতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিকবৃন্দ, আমাদের সঙ্গে উপস্থিত আছেন এই কাজীপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কামাল হোসেন উপস্থিত আছেন।
এ সময় দলের চূড়ান্ত মনোনয়ন ঘোষণার আগ পর্যন্ত নেতাকর্মীদের ধৈর্যের সাথে কাজ করার পরামর্শ দেন।
মানুষ তার কর্মফল ভোগ করবে। যে প্রার্থী দেওয়া হয়েছে সেই প্রার্থী যদি শেষ পর্যন্ত থাকে,
দলের অভ্যন্তরীণ কোন্দল নেই জানিয়ে তিনি বলেন, কেন্দ্রের চূড়ান্ত সিদ্ধান্ত মেনে নিয়ে ধানের শীষের পক্ষে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। এ সময় স্থানীয় বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আগামীতে সংসদে যাবে কোনো মার্কা আছে? কোনো মার্কা আছে? শিমুল খানের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা। সবাই বলো।